তুমি কোনটা দেহ? ভাত খাওয়ানোর সময় মোবাইল টিপা বালা না তো, মোবাইলটা থো। হ্যাঁ সাজ্জাদ, সাজ্জাদ, এ খাওয়া দাওয়ার পরে দেখিস মোবাইল থো না।
মানে না,
এ কথা শুনো।
ফাদার পরে তো নিবে কই?
হ্যাঁ কিসে
তারপরে না নিবা
খাওয়ার পরে দেখো যাও, খাওয়ার পরে দেরি আছে নিতে দাও। অনেক থো মোবাইলটা থো।
না।
আজমাইন, এ দিকে তাকাও, মোবাইল থো থো।
না।
তুই তো না কে রে? তাহলে আমি মোবাইল দোকানে নেমুগা, নেমুগা। হ্যাঁ কারে দিতে না মোবাইল? মোবাইল আমি অনেক দোকানে যাওয়ার সময় নিমুগা মোবাইল, সেই সময় ভালো হইব না। অনেক না তুলে কিন্তু আমি মোবাইল ঠিকই নিমুগা। হ্যাঁ আমারটা তুমি নিবা গা? সাজ্জাদ, আবার খাওয়ানোর সময় মোবাইল দেয় না। তুমি না মাদ্রাসা পড়ো, তুমি জানো না নিয়ম, জানো না, আবার হাসো। হ্যাঁ খাওয়ানোর সময় যে মোবাইল টিপে না, দেখে না। এ আজমেন, থুয়ে তো মোবাইলটা থুয়ে তো। তুমি আব্বুর কথা শোনো না, বেদ্য বেবা। হ্যাঁ বেদব হয়ে যাবা, আব্বু দি কথা শোনো না। কি সেম না তাকাস করে, বালা কথা কইতাছি, শিক্ষা দিতাছি, একটা তো শিক্ষা দেস না, শিক্ষা দেস। ভাত খাওয়ানোর সময় যে মোবাইল টিপা টিপা যে বা বালা না, ভাত খাওয়া মানে কোরআন শরীফ পড়া এক কথা। শিক্ষা দেস, এমন শিক্ষা দেস কই তারবি? আবার হাসস। এই সাজ্জাদ,
খাই না,
হ্যাঁ
দিয়ে খাও।
এতদিন কিচ্ছু কইনি, এখন কোনো কিছু নাই।
একটা মাই দিমু, কালকের থেকে ধরে ভাত খাও না, শরীরটা হুগায় কি অবস্থা হয়েছে, ওই যে আড্ডি দেওয়া যায় চাইলা মোবাইলে কেমনি আড্ডি দেওয়া যাইতেছে।
শুধু সাতনা দি দেখা যায় আর লাম্বা মুখটা দেখা যায়।
হুম এ আবি যাবি আবি যাবি দৈনিক সত্তরটি আশি একশো টাকা খায়, ভাত খাওয়ানোর কোনো খবর তো না। আবি যাবি খাইয়া চা কেমনে বড়টার কেমনে আড্ডি দেওয়া যাইতেছে চা। এ মুখটা দেখি তোর একটু, কিরে দেখি চা, ওই চা কেমনে আড্ডি দেওয়া যাইতেছে।